জলের বোতলের মধ্যে দেখো মাছি বসেছে, মাহি মাছিটাকে বলছে পপ। বুঝতে পারছো? ও কি বোঝে পপ? ও বলছে পপ। এই দেখো মাহি জল ঢালছে, দেখো মাহি কতটা কাজের হয়েছে। ঢালো না মামা ধরেছি, তুমি ঢালো, তুমি ঢেলে দাও। তো মাহি এখন দেখো জল খাচ্ছে সকাল সকাল উঠে। আচ্ছা, আজকে কি জানো তো, আজকে পয়লা বৈশাখ। আমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। বলেছো ফ্রেন্ডসদের তুমি? ফ্রেন্ডসটাকে বলো তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। ঢাকনাতে করে জল খাবে, দেখো কি বুদ্ধি। তো এখনকার মতো টাটা, টাটা টাটা বলো, টাটা। হ্যাঁ, আমরা আবার বিকেলবেলা যাবো হালখাতা করতে, তাই না? ফ্রেন্ডস, এই দেখো মাহি আর মাহি ঠামি সকালবেলায় দেখো হালখাতা করে নিয়ে এসছে দোকান থেকে। এই ঠামি গিয়ে যে হালখাতা করে এসছে, তো সেখান থেকে শনপাপড়ি দিয়েছে। আর শনপাপড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে?
দেখেছো?
কি দারুণ জিনিস না বলো? মিষ্টি থেকে না আমার শনপাপড়িটা ভীষণ ভালো লাগে। কি শুরু করেছে দেখো, এই দেখো, দেখেছো? তোমরা কারা কারা কোন ঠামির সঙ্গে করো? ঠামিকে ফেলে দিয়ে শুয়ে পড়েছে ঠামির সঙ্গে। ঠামিকে বলছে ঘোড়া সাজতে, ও ঘোড়া চড়বে। ঠামিকে দেখিয়ে দিচ্ছে এমন করে ঘোড়া হতে। তুমি ঘোড়া হও।
ঘোড়া ঘোড়া টকবক টকবক, এই যে ঘোড়া, ঘোড়া কই ঘোড়া?
এই টাকবক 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 টাকবক।
ভাবছো আমি হবো, আমার দিকে তাকা।
ঠামি হবে না, তুমি হও। ঠামি না, মাম্মা। ঠামি বলছে মাম্মা। ঠামি লাগে না।
তো ফ্রেন্ডস, এখন রেডি সেডি হব, সন্ধ্যাবেলা যাবো হালখাতা করতে। যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। নেক্সট ভিডিও আসছে।